গোল্ডে মুড়ে গেছি। চলুন ভিডিওটা দেখতে থাকুন, আমি কেমন সোনাম্যান বেনেছি। নমস্কার, good morning, welcome back to my channel Ambika Vlogs. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে একটা ব্লগস নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। ব্লগ বানাবো। তো কি ব্লগ বানাবো, বৃষ্টি পড়ছে আর বৃষ্টিতে ভালো লাগছে না কাজকর্ম করতে আর ভিডিও বানাতে। তো ভাবলাম কি শেয়ার করব। তো আজকে একটা jewellery ভিডিও বানাই, তো আপনাদের সাথে jewellery আমি শেয়ার করি, আমার কি কি jewellery আছে। তো কসমেটিকেরই, তো সেটা jewellery দেখালে বুঝতে পারবেন, বলে বলে দেবো কোনটা কি। আর এখন বৃষ্টি পড়ছে, অনবরত বৃষ্টি পড়ছে, অনেকটা বেলা হলো। ভাবলাম কি ব্লগ বানাবো, শাড়ি ব্লগ বানাবো, আলমারি থেকে শাড়ি বের করে। ভাবলাম আজকে কাজ করতে মনই চাইছে না, তো আর কি শাড়ির ব্লগ বানাবো, আবার শাড়িগুলো ঢোকাতে হবে, তো কাজ করতে মন চাইছে না। বৃষ্টিতে পুরো আলস্যি লাগছে, ঘুমও ধরছে না, অস্বস্তি বোধ হচ্ছে। তো ভাবলাম তাহলে jewellery টা মানে একদম ইজি হবে, আর শাড়িটা একটু খাটুনি হয়ে যাবে। তো শাড়ি পরে শেয়ার করব, তো jewellery শেয়ার করি। আর বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি দাঁড়ান। বৃষ্টির দিনে আর কার কাজ করতে ভালো লাগে বলুন? আর রোজ বৃষ্টি হলে তো রোজ কাজ করব না এরকমটা না, আর আজকে মন চাইছে না, তো jewellery শেয়ার করি, চলুন। দাঁড়ান, এই জানালা বন্ধ করে রেখেছি, ঝাপটা আসছিল, অনেকটাই জোরে বৃষ্টি হয়েছে। পর্দাটা সরাতে হবে একটু। এই দেখুন, জানালা দিয়ে খোলা আকাশ দেখতে পাই। আর এই বিছানাটা, এই ঘরটা শুলে খুব শান্তি পাওয়া যায়। লোকজন আসা যাওয়া করে, পাখিরা উড়ে যায়, পাখিরা কিচমিচ করে। তো যাই হোক, এখন বৃষ্টিটা একটু কমেছে। এই দেখুন সবাই যাওয়া আসা করছে, দেখুন ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, দেখুন সব ছাতা মাথায় দিয়ে যাচ্ছে।
খুব সুন্দর দৃশ্য না, ভালো লাগে বেশ। শোবার ঘর। এই দেখুন আর একজন ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে। মানে বৃষ্টিটা এখন একটু কমেছে। একটা ডগি আসছে, কি সুন্দর, সেও বৃষ্টিতে ভিজছে। ও দুটো আছে, অপূর্ব দেখতে লাগছে, ওরাও বৃষ্টিতে মজা করছে। তো বৃষ্টিটা এখন একটু কমেছে, আর পড়ছে, মানে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, গুঁড়ি গুঁড়ি পড়ছে। আর এটা সকালে খুব হচ্ছিল, আর এটা যা দেখে বোঝা যাচ্ছে মৌসুম, এটা হবে। সুন্দর একটা আম গাছ আমার ওই ব্যালকনি থেকে দেখা যায়। দেখুন ছাতা দিয়ে যাচ্ছে, অপূর্ব দেখতে লাগছে, সাইকেলে করে যাচ্ছে। তো যাই হোক, আর jewellery শেয়ার করি। খোলা আকাশ, এখানটা এই জানালাটা দিয়ে কত প্লেন যায় দেখতে পাই, কি সুন্দর দেখতে লাগে। যখন রাত্রিরে প্লেন যাবে দেখাবো আপনাদেরকে। তো চলুন, আর এইসব বকবক করতে এদিকে টাইম চলে যাবে, jewellery দেখাই। দেখুন এই জুয়েলারিগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি একটা একটা করে যে শেয়ার করব আপনাদেরকে বলে বলে দেখাবো, অনেকটা ভিডিও বড় হবে আর সময়ও অনেকটা লেগে যাবে। আর এতগুলো একটা একটা করে দেখানো সম্ভব হবে না, আমি এখানেই বলে বলে দিচ্ছি, তো আপনারা বুঝতে পারবেন। আগে কোনটার থেকে শুরু করব। এইগুলো যেগুলো গোল্ডেন প্যাটার্নের আছে, তো এইগুলো আমি জাস্ট পরে গলাতে দেখাবো আর বলে দেবো এইগুলো, এই হার কটা। আর বাকি এইগুলো সব বলে দেবো কিসের, আর এইগুলো কিসের বলে দেবো। আর যেগুলো নর্মাল আছে, মানে আমার মেয়ের কিছু নাচের আছে, আমারও আছে। আর এইগুলো এখানে আছে, আমরা যেখানে আছি কলকাতায়, এইগুলো এখানে আছে। আরও বক্স আছে, একদিনে অত শেয়ার করব না। আর আজকে দুটো বক্স খুলেছি, দুটো বক্স থেকে মোটামুটি একটু বেছে নিয়েছি, তো সেইগুলো শেয়ার করছি। আর দেশের বাড়ি আমার যেখানে আমরা বাড়ি করেছি, ওখানেও প্রচুর jewellery আছে। তো ওখানে যেদিন যাব, তো ওখানে একদিন শেয়ার করব কোনো যে বক্সে কী কী আছে, যদি দু একটা খুলে দেখাতে পারি, এই ব্যাপার। আচ্ছা আমি শুরু করি, হ্যাঁ। আচ্ছা এইখান থেকেই শুরু করি। এইগুলো এই যে আমার মেয়ের নাচের, আমিও পরি। এটা যেমন সিম্পল, এটা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কাজ অসাধারণ একদম। গ্রিনের ছোঁয়া আছে, আর পাথরগুলো জাস্ট একদম জ্বলজ্বল করছে। এটা মেয়েও পরে, আমিও পরি। এটা কোমর ঝাপনা কি বলে এইগুলোকে আপনারা বলবেন।
মানে কোমরের বেল্ট আর কি, তাই তো? কোমর ঝাপটা তো আলাদা হয়। এটা একটা, আচ্ছা, এটা একটা ডিজাইন। এগুলো দেখাতে পারলে হাত দিয়ে ভালো হতো, আর কোমরে পরে অতটা আমার সময় নেই। বৃষ্টির দিনে আজকে ভালোই লাগছে না, তাই বসে বসে ভাবলাম একটু jewellery শেয়ার করি, বললাম তো। আচ্ছা, এটা একটা, এটা হলো ব্যাঙ্গালোরের। আমরা যে ব্যাঙ্গালোরে থাকতাম, ব্যাঙ্গালোরে অনেকটা বছর থেকে এসেছি, 10 বছর, 10 বছর থেকে এসেছি। ব্যাঙ্গালোরের jewellery অনেকই আছে, তো ব্যাঙ্গালোরেরই বেশিরভাগ আছে এখানে। তো যাই হোক, এটা একটা, ওখানে একটা মেলা বসে সেপ্টেম্বরে, এত কসমেটিক বিক্রি হয়, তো সেই মেলা থেকেই সব নেওয়া হয়, আরও বিভিন্ন জায়গা থেকে। আর ওখানে একটু প্রাইসও বেশি পড়ে। আচ্ছা, এটা আর একটা, আর এটা আর একটা। এগুলো কোমরের বেল্ট নাচের জন্য, তারপর শাড়িতে পরলে ভালো লাগে। আচ্ছা, এগুলো ব্যাঙ্গালোর থেকে নিয়েছিলাম। আর এই কানেরগুলো আমরা ঘুরতে গেছিলাম চেন্নাই, ওখান থেকে নিয়েছিলাম, কন্যাকুমারী, ওখানের কানের ওই, এই একটা, এই একটা। এগুলো নর্মাল, যেমন গোল্ডেন প্যাটার্নের, কিন্তু এর কালার ভালো আছে, যায় না। আচ্ছা, ওটা গেল ব্যাঙ্গালোরের। আর এই যে এইগুলো, না, এটা হলো চেন্নাইয়ের সমুদ্রে ঘুরতে গেছিলাম, এইগুলো যেগুলো হয় আর কি, মুক্তো, মানে আজলি বলে দিয়েছে, তো সত্যি আজলি, মানে একটা পুঁতি পাওয়া যায় সেটা নয়, আর সুন্দর ওয়েট আছে, আর দারুণ, মানে জ্বালিয়ে দেখিয়েছিল দেশলাই দিয়ে, তো কালো হয়নি, তো ওটা চলে গেল। আর এইগুলো দীঘায় গেছিলাম, সেখান থেকে নিয়ে আসছিলাম, তো দুটো আছে। আর আমার দেশের বাড়িতে ওখানে অনেক কিছু আছে কানের, দীঘা থেকে অনেক কিছু নিয়ে আসছিলাম, তো পরে পরে শেয়ার করব। তো jewellery শেয়ার করছি, বিভিন্ন জায়গার নামও বলে বলে দিচ্ছি। আচ্ছা, এটা এই যে এই হারটা, এই হারটা কত দিনের হার জানেন? আপনারা হিসাব করুন, আমি বলে দিচ্ছি সালটা। আমি 2005-এ কাশ্মীরে গিয়েছিলাম, আর সেটাও বলে দিচ্ছি, আমার 2004-এ বিয়ে হয়েছিল, আর আমি 2005-এ কাশ্মীর গিয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে, কাশ্মীরে আমি ছিলাম। তো কাশ্মীর থেকে অনেক জিনিস কিনেছি, অনেক জিনিস আছেও এখনও, অনেক স্মৃতি আছে। আর এটা এখন আপাতত এখানেই আমার কাছে একটা হাড়ি আছে, আর আমার বাড়িতে রাখা আছে, আমার দেশের বাড়িতে রাখা আছে অনেক কিছুই স্মৃতি কাশ্মীরের। তো এই হারটা আমার খুবই প্রিয় একটা হার, এত বছর ধরে আছে, যার কারণে আমি এটাকে একদিন শাড়ির সাথে পরবো বলে আমি বাড়ির থেকে নিয়ে এসেছি। তো এটাকে আবার যত্ন করে তুলে রাখবো, যতদিন এটা থাকে থাকবে, কিন্তু কিচ্ছু হয়নি, একদম মেটেলের জিনিস, খুব সুন্দর। এটা আমার একটা মানে ফার্স্ট, এটা আমার একটা বিয়ের পরেই যে আমি কাশ্মীর আমার হাজব্যান্ডের সাথে গিয়েছিলাম। কাশ্মীরের স্মৃতি অনেক আছে, শেয়ার করব, তো বেশি বেশি কথা আর যাচ্ছি না। আচ্ছা, এটাও একটা ব্যাঙ্গালোরের হার, এই হারটা আমার খুব ফেভারিট। তো এটা পরলে যে কোনো জিন্স, টপ, শাড়ি, চুড়িদার খুব ভালো লাগে, একটা আলাদা লুক আসে, একটা আলাদা লুক আসে ড্রেসেতে। আচ্ছা, এটা আমার মেয়ের, ও গানে যায়, ডান্সও পরে, দুটো এগুলো টাইট হয় কিন্তু হারটা চলে, হারটা গলার মধ্যে পরলে ভালো লাগে। আর এখানে এই যে এইগুলো সোনার না, এইগুলো সব প্লাস্টিকের, কোথাও সোনার আছে কিন্তু এখন শেয়ার করব না, এগুলো প্লাস্টিকের, কোথাও গেলে পরি, খোলা পড়া করি। ওই একটা শাখা, এই একটা সরি, এই একটা পোলা জড়া, পোলা, এই একটা পলা, এই একটা পলা জড়া, এই একটা গোলাপ ফুল, এই যে এটা শেয়ার করেছি আগের ভিডিওতে। আর এই একটা, এটা শেয়ার করিনি, এটা নতুন। এই একটা, এইগুলো সোনার না, এইগুলো খোলা পড়া করি। তো এই কটা শাঁখা পলা গেল। আর এইগুলো এই যে আর একটা কোথায় এখানে, এইগুলো গোল্ডেন প্যাটার্নের, এরও গ্যারান্টি আছে, সোনার মতোই, জল লাগলেও কিছু হচ্ছে না। এটা একটা কঙ্কনের মতোই, কঙ্কনের মতো। আর এটা একটা চূড়, এই যে এটাও অনেক বছর হয়ে গেল, একদমই কালার যায় না। আমি যখন নাসিকে থাকতাম আমি তখন এটা নিয়েছিলাম, নাসিক থেকে নিয়েছিলাম। জাস্ট বাও, এখনও এত গ্লেজ, সবাই বলে সোনার, কেউ বিশ্বাস করে না, তখন তো একদম সোনার বলেই ভাবতো। তো যাই হোক, এটাকে এখনও জল ধরানোও হয়, মানে সোনার জলে যে একটা ধরা বলে জলে ডোবানো হয়, তো সেটাও এখনও করা হয়নি। নাসিকে আজকে হয়ে গেল আমার ছেলের বয়স আজকে, তাহলেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি 16, 16.5 বছরের এটা জিনিস। এই ব্যাপার, এটা গেল। আচ্ছা, এটাও একটা এই নাসিক থেকে এটা নিয়েছিলাম, এটাও অনেক দিন ধরেই আছে আমার কাছে। ওই যে সাই বাবা, শিরিডি সাই বাবার কাছে ঘুরতে গেছিলাম, ওখান থেকে অনেক কিছুই নিয়েছি। তো এটা আমার কাছে আপাতত আছে, আর বাকি সব বাড়িতে, দেশের বাড়িতে। আচ্ছা, এই যে ঘটি গরম, এটাও এখনই দেখিয়ে দিই। এটা ঘটি চূড় বলে হয়তো নিশ্চয়ই, তো আপনারা কমেন্ট করে জানাবেন। পুরো ঘটির মতোই, একটাই পরলে হাত একদম জমজম করবে। এটাও গ্যারান্টি। আর এটা বেশি দিনের নয়, এটা বছর দুয়েক, 2 বছর বয়স হয়েছে। তো 2 বছর বয়স হতে এখনও ঠিক আছে, কিছুই হয়নি। এটা দামি গ্যারান্টির মাল আর কি, গ্যারান্টির জিনিস, জিনিস বললেই বেটার। তা ঘটি গরম, আর এইগুলো এই যে আংটি কি আমব্রেলা আংটি, এটা আমার সোনার আছে, সেটা পরে শেয়ার করব। আর এটা ওইটা কি পুরো হাত ভর্তি হয়ে থাকবে। এটা একটা কোনো একদম বিয়েবাড়ির সাজ হলে এইগুলো ভালো লাগবে। আচ্ছা, এইগুলোর আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে কি ব্যাপার। তিনটে চারটে হারের কথা বলে দিচ্ছি। আর একটা হার কোথায় গেল? ও ওইখানটা লুকিয়ে গেছে। তো এই আজকে আমার jewellery কালেকশান। তো তাই ভিডিওটা অনেকই বড় হচ্ছে, আর ওইগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। চলুন তাহলে। তো তাহলে চলুন দেখাই। আচ্ছা, আমি এটা দিয়েই শুরু করি। এটা একটা সীতাহারের মতো, সরি, এটা সীতাহারের মতো। এটা পুরো সারা জীবন কিচ্ছু হবে না। এটা 1 গ্রাম সোনার, এতে 1 গ্রামের সোনা দিয়ে বানানো। তো এটা ব্যাঙ্গালোর থেকেই নিয়েছি, ব্যাঙ্গালোরে ছিলাম। তো প্রায় 8 বছর, এটা 8 বছরের হার। মানে গিয়েই সঙ্গে সঙ্গে নয়, বছর দুয়েকের পরে সবাই যখন নিচ্ছে ওখানের লোকেরা, ওদের মুখে শুনলাম যে এই ব্যাপার, ওখানে 1 গ্রামের সোনা নষ্ট হয় না, পুরো সোনার মতো লাগে। তো ওদের এখন, আগে তো ওরা অনেক সোনা পরতো, কিন্তু এখন ওরা এইভাবেই বানিয়ে পরে। আর সেখান থেকেই মাথায় বুদ্ধি আসলো, তো আমিও করেছি। তো ডিজাইনটা কেমন বলবেন। এটা শাড়ির সাথে খুব ভালো লাগবে। আচ্ছা, আমি একটা একটা করে দেখাই। এই একটা, আচ্ছা, এটাও 1 গ্রামের। এটা এইভাবে টাইট করে পরে, এটা চুড়িদারের সাথেও পরা যাবে আর শাড়ির সাথেও পরা যাবে। সরি, এটা পড়ে গেল। আচ্ছা, এরকম করে রেখে, এরকম করে আরও একটা রেখে সিঙ্গেল সিঙ্গেলও পরা যাবে, এটাও পরা যাবে সিঙ্গেল চুড়িদারের সাথে কি শাড়ির সাথে একটা একটাও পরা যাবে। হ্যাঁ, এটাও 1 গ্রামের। আর এরকম করে এটা বিয়ে বাড়ির সাজের জন্য খুব ভালো প্রবলেম হলো। আচ্ছা, এটাও একটা গোল্ডের ওপর, এটাও 1 গ্রামের। তো এইগুলো শাড়ি চুড়িদারের সাথে সোনার হারের মতোই লাগে একদম। আমি সমস্তটাই পরে দেখাচ্ছি। আর এইটা যখন শাড়ির সাথে যাবে না, তিনটে যাবে, কিন্তু এইটা সিঙ্গেল শাড়ির সাথে চুড়িদারের সাথে যাবে। আপনাদের ডিস্টার্ব হচ্ছে বুঝতে পারছি, যাই হোক।
এইভাবে আমি জাস্ট একটু সমস্তটা দেখালাম। এগুলো 1 গ্রামের সোনার, আর এগুলো সারা জীবন কিছু হবে না, যতদিন বাঁচবো এগুলোকে সঙ্গে নিয়ে যাব। আর সোনারও আছে, তো সেসব পরে শেয়ার হবে। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো নিয়ে শান্তিতে থাকি, এই ব্যাপার। তো চলুন তাহলে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আর অনেকটাই ভিডিও লম্বা হয়ে গেছে। কেমন jewellery গুলো লাগলো একটু কমেন্ট করে জানাবেন, ভিডিওটা কেমন হয়েছে, আর কিছু যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন। হাই বন্ধুরা, দেখুন আজকে আমি সোনা ম্যান বেনে গেছি, পুরো গোল্ডে মুড়ে গেছি। চলুন ভিডিওটা দেখতে থাকুন, আমি কেমন সোনা ম্যান বেনেছি।